আসছে আসছে প্ল্যান হলো আলাদা আলাদা আর এমন আর এমন আচ্ছা বাই বাই দাঁড়ান আগে ও उधर কি নেই আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা মাৰ কিয় এই আছে আপুন বৈজন এই ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনা কাপড়